বেশ চাচাজি বেশ, আমি যেমন পারবো আমি তেমন খানা বানিয়ে রাখবো।
হ্যাঁ তোকে
চাচাজি,
তুই যেমন পারবে তেমন ভাবে খানা পাকিয়ে রাখবে, আমরা নাস্তা করবো তোকে। এই তোকে আর কোনো তুই ভয় করবি না। আমরা চললাম ওই জঙ্গলে।
মাঝি ভাই তুমি একটু আমার খানাটা পাকিয়ে দাও না, আমি পারবো না মাঝি ভাই।
এ মনি তুই কি কই রে মনি? আমি কোনোদিন কোনোদিন বাপের কালে খানা পাকাইনি রে মনি।
আমি চাচার ভয়তে না আমি বলেছি পারবো, কিন্তু আমি পারবো না। তাই
এ মনি তুই ওই ধনা মৌলে তুই চিনিস না মনি। একটা কথা বলি, তুই খানা পাকা, আমরা ওই জঙ্গলে যাচ্ছি রে মনি, তুই পাকা পাকা আসি রে মনি।
মাঝি ভাই তুমি চলে যাচ্ছ মাঝি ভাই। আমার মা আসার সময় ঠিকই বলেছিল আম্মাজান যে যাস না, আমি আমি জানির কথা কোনো কথা শুনে নে, তাই আমার আজ এই দিন দেখতে হলো। আমার অনেক দিন হলো আমার আম্মি জানের সাথে দেখা হয় না। আমার আম্মি জানের কাছে আমি যাব, হে কবে যাব গো, কবে যাব গো, কবে যাব আমি আমি ঘরে ফিরে,
কবে যাব গো, কবে যাব গো, কবে যাব আমি ঘরে,
কবে যাব গো, কবে যাব গো, কবে যাব আমি ঘরে ফিরে, কবে যাব?
কবে যাব গো, কবে যাব গো, কবে যাব আমি ঘরে ফিরে।
আরে কত দিন হলো এসেছি বনে, মায়ের দেখা আমি হবে মায়ের সনে।
কতদিন হলো এসেছি বনে, কতদিন দেখা হবে মায়ের চরণে।
কতদিন হলো এসেছি বহনে, কতদিনের দেখা হবে মায়ের সনে।
কতদিন হলো এসেছি বনে, কতদিন দেখা হবে মায়ের চরণে।
আরে চা চা এলে বলবো তাকে, নিয়ে চলো চাচা আমি জানের কাছে।
আর চাচাইলি বলিব তারে, নিয়ে চলো আমার ঘরে ফিরে।
কবে যাব গো, কবে যাব গো, কবে যাব আমি ঘরে ফিরে, কবে যাব গো, কবে যাব গো, কবে যাব আমি ঘরে ফিরে। না না, আবার আমি জান বলেছিল বনের মাঝে কোনো যদি বিপদে পড়িস একেবারে বনের মাতা বনে বিবিকে ডেকে দেখবি, দেখবি ঠিক সাড়া দেবে। আজ আমার আম্মি জানের কথা মতন আমার আম্মি জানকে ডেকে দেখবো। ওগো বনের মা বন বিবি, ওগো আম্মি জান, একটি বাড়ি সে দেখা দাও আম্মি জান, আমি যে কানা বানাতে পারি না। আমি চাচাজির কাছে বলেছি, রুলি আবার এসে আমার চাচাজি মারবে। কোথায় আছো বোনের মা বনবি? একটিবার এসো আম্মি জান।
জঙ্গলে অকস্মাৎ আমার আসল টলে যায় কেন?
ও গো বাবুজান, এটা এটা তোমার মনের ভ্রম। না না বাবুজান না,
মনের ভুল। জঙ্গলে আমার মনে হয় এই আঠারো বাটির মধ্যে কোনো বাচ্চার বিপদ হয়েছে, তাই আমাকে মা মা বলে ডাকছে জঙ্গলে।
না বাবুজান না, না বাবুজান, এটাই এটা তোমার মনের ভ্রম বাবুজান।
না জঙ্গলে না, আজ ডাক এলো কে জঙ্গলে। বনি বিবি বো বিবি মা বলে ডাকলো কে জঙ্গলে।
আমার বনে বিবি বোন বিবি মা বলে ডাকে লোকে জঙ্গলে।
বনে বিবি বোন বিবি মা বলে লাগলো কি জঙ্গলে,
বনে বিবি বন বিবি মা বলে ডাকে লোকে জঙ্গলে।
জঙ্গলে আর কার বোন বিপদে ভারী, তাই তো এই আমার আসন টলে।
আর কোন বাছারই বিপদ ভারী, তাই তাই আমার আসন চলে।
আর কোনি বাছারো বিপদে ভারী, তাই কি আমার আসন টলে।
ডাকে লোকে জঙ্গলে, বলে বিবি বন বিবি মা বলে ডাকে লোকে জঙ্গলে।
শোনে বলি ও জঙ্গলি যেতে হবে কিন্তু খালি।
বুবুজান
শোনে রে ও ভাই ও জঙ্গলি, যেতে হবে কে খালি।
শোনে বলি ভাই ও জঙ্গলি যেতে হবে কিন্তু খালি।
শোনে রে বলি ও জঙ্গলি, যেতে হবে কে খালি।
আরে মামা বলে ডাকছে কে বা কি এ দেখি কাহার ছেলে।
ওই মামা বলে ডাকছে কে বাগি, এ দেখি কাহার ছেলে।
আরে মামা বলে ডাকছে কে বা কি এ দেখি কাহার ছেলে।
ডাকে লোকে জঙ্গলে, বলে বিবি বন বিবি মা বলে ডাকে লোকে জঙ্গলে। শোনে রে ও ভাই ও জং,
ও জঙ্গলি যেতে হবে কিন্তু খালি।
শোনে রে ও ভাই ও জঙ্গলি, যেতে হবে কে খালি।
শোনে বলি ভাই ও জঙ্গলি যেতে হবে কিন্তু খালি।
আঠারো ভা তীর ব্যাকে বলে বিবির নাম স্মরণ করে।
আরে মামা বলে ডাকছে কে বা কি এ দেখি কাহার ছেলে।
আর কোন বাছারই বিপদ ভারী, তাই তাই আমার আসন চলে।
আর কোন বাছারো বিপদ ভারী, তাই কি আমার আসন টলে।
ডাকলো কে জঙ্গলে, বলে বিবি বন বিবি মা বলে ডাকলো কে জঙ্গলে, বলে বিবি বন বিবি মা বলে ডাকলো কে জঙ্গলে।
কোন জঙ্গলে জঙ্গলে আমার মনে হয় কোনে বাজার বিপদে ভারী হয়েছে।
ওগো বুবুজান, না বুবুজান না, এটা তোমার মনের ভ্রম বুবুজান। এই জঙ্গলের মাঝারে কেউ বিপদে পড়তে পারে না।
না জঙ্গলে না, এই আটের মাটির মধ্যে আমাকে ছাড়া কেউ কোনোদিন মা বলে ডাকতে পারি না।
বুবুজান,
আমার মনে হয় কোনে বাজার বিপদ হয়েছে, তাই আমাকে বাবা বলে ডাকছে জঙ্গলে।
বুবুজান,
শোনো জঙ্গলে শোন, এই আটের মাটির মধ্যে আমরা তন্ন তন্ন করে খুঁজে দেখবো কোনে বাজার বিপদ হয়েছে। আমরা চল জঙ্গলে চল, আমরা আর বিলম্ব করবো না, এই মুহূর্তে যাবো এই আটের মাটির মধ্যে।
বুবুজান হচ্ছে মায়ের জাত, তাই বুবুজান ছুটেছে সন্তান এটাকে সাড়া দিতে। না না, আমি এখানে এক মুহূর্তের অপেক্ষা করবো না, আমিও চললাম ওই বুবুজানের পিছু পিছু।
আমি জান আমার ডাকে কি সাড়া দেবে না? আমি কত আখের পানি ঝরাবো, আমি যে খানা বাড়াতে পারি না গো। একটি বারে শোনা আমি জান, একটি বারে শোনা আমি জান, আমি জান। তাহলে আমার ডাকে কি সাড়া দেবে না? আমি জান গো, আমি যে আমি যে বড় বিপদে পড়েছি আমি জান। এসো না আমি জান, আমি তো খানা পাক করতে পারি না। একটিবার এসো না আমি জান। একে তুই কে? আমার আম্মি জানের মতন কেন দেখতে লাগছে?
এরে বাচ্চা, মনে করি এই বননির মাঝে আচ্ছা আমি জানো আমি জানো বলে ডাকছিস?
তুমি কে? তুমি কে? আমার না আমার আম্মি জানের মতন দেখতে লাগছে, কিন্তু আমার আম্মি জান এখানে আসবে কেন? আমার আম্মি জান অনেক দূরে আছে।
ওরে ওরে বাচ্চা, তুই আমার চিনতে পারছিস না।
না।
ওই আজ নজর করে আজ দেখবা ছাড়ে,
কে?
আমি কি তোর মারে?
নজর করি দেখবা ছাড়ি, আমি কি তোরে মাহারি, নজর করি দেখবা ছাড়ি।
ওরে কোন গুড়ো অঞ্চলে বাধা আমার ছেলেরা রে,
কোন গুড় অঞ্চলে বাধা আমায় চিলি নারী বাছা,
গুড় অঞ্চলে বাধা আমার ছেলেরা রে।
অজর করি লাগে বাছারি, আমি কি তোরে মারি, নজর করি লাগে বাছারি।
বনে যা করে আসো তুমি, বারণ করেছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ,
বনে যখনই আসো তুমি বারণ করেছিলাম আমি,
বনে যা করে আসো তুমি, বারণ করেছিলাম আমি।
বনে যখনই আসো তুমি বারণ করেছিলাম আমি।
শুনলি না জাদু মনি পেয়ে ধনার কুমন্ত্রণা,
শুনলি না রে জাদুমণি পেয়ে ধনারি কুমন্ত্রণা,
শুনলি না জাদু মনি পেয়ে ধনার কুমন্ত্রণা।
নজর করি রাখবা ছাড়ি, আমি কি তোরে মারি, নজর করি থাকবা ছাড়ে।
আমার আমি জান তো অনেক দূরে আছে। আমার আমি জান এখানে আসবে কেন? তুমি আমার জান হতে পারো না, আমার আমি জান তুমি না, তুমি অমন করে আমার আমি জানের কথা বলো না।
তুই আমাকে চিনতে পারছিস না?
তুমি কি? আমি তোমায় চিনতে পারছি না।
চিনতে পারছিস না?
না।
তাহলে তাকে দেখ আমি কে।
আমি জান, আমি জান,
বলি বাচ্চা বল, কেন এই আঠারো মাটির মধ্যে, কেন এই জঙ্গলের মধ্যে কেন তুই আমাকে মা বলে ডাকিছিস?
আমি জান, আমি যে বড় বিপদে পড়েছি আমি জান।
বিপদ?
হ্যাঁ আমি জান,
তোর নাম কি?
আমার নাম, আমি মেয়ের ছেলে দুঃখে।
ওরে তোকে তুই জানিস আঠারো মাটির মধ্যে না আমাকে কে কোনোদিন মা বলে ডাকেনি বা আম্মি জান বলে ডাকেনি।
আমি জান,
আচ্ছা, যখন তুই আম্মি জান বলে ডেকেছিস, তুই আমার সন্তান, আমি তো আম্মি জান।
আমি জান,
বল, কেন এই আখের মাটির মধ্যে তুই কেন এসেছিস?
আমি জান, আমি যে খানা পাক করতে পারি না। আমি যে আমার চাচা যে বলে গেছে খানা পাক করে রাখতে, কিন্তু আমি তো পারি না। আমি কেমন করে খানা পাক করবো? আর ওই চাচা জান না একদম ভালো না, আমাকে এসে আবার মারবে। আমি জান,
তোকে
হ্যাঁ আমি জান, হ্যাঁ
তোর চাচা জান এসেছে, বনে মহল করতে তোকে নিয়ে এসেছে। আরে বনে মহল করতে নিয়ে এসে আচ্ছা তোকে তোকে খানা বানাতে বলেছে?
হ্যাঁ আমি জান, হ্যাঁ
তুই বিপদে পড়েছিস, তাই জন্য তুই আমাকে আম্মি জান বলে ডেকেছিস।
হ্যাঁ আমি জান, আমাকে তুমি খানা পাক করে দাও না, আমাকে তুমি খানা পাক করে দাও না। আমি জান, আমি জান।
তোকে রে, তোকে আজ দবা দেবো যাদব মনি, তোকে রে ওরে সাজয়ার পাখাবো আমি,
তবাতে বইট যাদমণি সাধুয়া পাকাইব আমি। তবা
তবা দেব ইঠো জাদু মনি, তবা পাকাইব আমি।
তবাতে বইট যাদমণি সাধুয়া পাকাব আমি।
আরে সাজয়ার পাকাবো আমি, সাজয়ার পাকাবো আমি।
সাধুয়া পাকাব আমি, সাধুয়ান পাকাব আমি।
ওরে সাজয়া পাকাবো আমি, সাজয়ার পাকাবো আমি।
তবাতে বইট যাদমণি সাধুয়া পাকাব আমি। তবাতে বইট যাদমণি
আমার হাতের পাখান খেয়ে ধনার কপাল যাবে খুলে,
আমার হাতের পাখানে খেলে ধনার কপালে যাবে খুলে। আমার
হাতের পাখান খেয়ে ধনার কপাল যাবে খুলে।
আমার হাতের পাখানে খেলে ধনার কপাল যাবে খুলে।
এমন খা না বলে ধনা খাসনে রে তোর পারে কালে।
এমন খা না মৌলে ধনা খাসনি তোর জন্মের কালে।
আরে এমন খা না মৌলে ধনা খাসি নেই রে তোর তোর জমের কালে।
তবাতে বইত জানো মনি সাজুয়ান পাকাব আমি, তবাতে বইত জাদু মনি।
আমি জান, আমার না আমার বড় চিন্তা হচ্ছে আমি জান, আরে ভয় লাগছে।
দুঃখে চিন্তা?
হ্যাঁ আমি জান, হ্যাঁ
ওরে দুঃখে,
আমি জান,
তুই আমাকে আম্মি জান বলে রেখেছিস, তুই আমারে তুই আমারে লড়কে, আমি তোরই মা।
আমি জান গো,
তাই বলছি তোর চিন্তা হচ্ছে কেন?
আমি জান, ওই কিন্তু খালি চলে না, আমার চাচা যান আমাকে বাঘের গালি দিয়ে যাবে আমি জান।
দুঃখে
হ্যাঁ আমি জান,
আজ চিন্তা কি রে দুঃখে
আমি জান, আমি জান,
দুঃখে রে, ও দুঃখে থাকা পুরো সুখে। ওই রায়ের সাধ্য নইবা। দুঃখে
আমি জান,
আজ তোমারও খাইতে
চিন্তা কি বাবি দুঃখে,
দুঃখে
ওরে বাবা থাকো মন সুখে।
আমি জান,
ওই রাইর সাধ নইবা বাবরে তোমার খাইতে।
দুঃখে যখন ধনা তোমার দেবে গো না মায়ে, সেই সময় পাবে রে দেখো মামা বলে।
আমি জান,
যখন ধনা তোমায় দেবে গো নামাই, সেই সময় বাবেনি দেখো মামা বলে।
যখন ধনা তোমার দেবে গো না মায়ে, সেই সময় পাবে রে দেখো মামা বলে।
যখন ধনা তোমায় দেবে গো নামাই, সেই সময় বাবেনি দেখো মামা বলে।
তারে রে তোরে না দেব খাইতে,
আমি তারে রহিনি তুলে না দেব খাইতে,
তারে রে তোরে না দেব খাইতে,
আজ তারে রহিনি তুলে না দেব খাইতে,
উদ্ধার করবো বাবে রে আঠেরো ভাটিতে।
চিন্তা কি ভাবে দুঃখে থাকো মন সুখে, রায়ের সাধ নয় বাব তোমার খাইতে, চিন্তা কি বাপ দুঃখে।
আমি জান গো, আমি যদি কোনো বিপদে পড়ি আমি জান, আমি তোমার কাছে আসবে তো আমি জান, বলো না আমার কাছে আসবে তো আমি জান?
দুঃখে দুঃখে রে, ওরে দুঃখে,
আমি জান,
এই আঠেরো ভাটির মধ্যে আমাকে কে কোনোদিন আপনি জানে বলে ডাকেনি, তুই যখন আপনি জানে বলে রেখেছি, তুই আমার, তুই আমার লড়কা, আমি তোর আপনি জান।
আমি জান,
শোনে তোকে শোন, আজ থেকে আজ থেকে তোর তোর দিকে আমার একটি নজর থাকবে, তোর দিকে আমার একটি কান থাকবে। দুঃখে হ্যাঁ দুঃখে, তুই দুঃখ করিস না, তুই চিন্তা করিস না, যা দুঃখে যা, তোর চাচার আসার সময় হয়ে গেছে।
আমি জান, আমি জান, আমার চাচা যে বলে হয়ে আসে।
আমি এখন আমি এখন আসি দুঃখে।
আমি জান, আমি জান গো।